তো আপনাদের মধ্যে অনেকে যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত আছেন বা নতুন নতুন স্টার্ট করছেন বা চিন্তা করতেছেন কন্টেন্ট ক্রিয়েশন করবেন, তারা ঘাটাঘাটি করতে গিয়ে ইউটিউবে কিন্তু ক্রিয়েটিভ মুস্তাক নামে একটা চ্যানেল হয়তো দেখেছেন, আপনাদের হয়তো চোখে পড়েছে। তো মজার ব্যাপার হচ্ছে খুবই অল্প সময়ের মধ্যে সে তার চ্যানেলটা গ্রো করে ফেলেছে এবং সে বেশ জনপ্রিয়তা পাচ্ছে। তার চ্যানেলগুলা এত ক্লিকেবল হওয়ার পিছনে আসলে রহস্যটা কি, কেন সে এত ভিউ পাচ্ছে, মানুষজনের কাছে কেন সে ভালোবাসা পাচ্ছে, তার চ্যানেলটা পছন্দনীয় হওয়ার পিছনে বা তার চ্যানেলটা সাকসেসফুল হওয়ার পিছনে আসলে রহস্যটা কি, তো সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো তার চ্যানেলটাকে যদি আমরা ঘুরে দেখি, আমরা বেশ কিছু পয়েন্ট কিন্তু এখানে নোট করতে পারি। তো সবার প্রথমে যে জিনিসটা আপনার চোখে পড়বে তার চ্যানেলটাতে ঢোকার সাথে সাথে, সেটা হচ্ছে তার চ্যানেলের আউটলুক। আপনি যদি প্রত্যেকটা ভিডিও দেখেন, একটা বিষয় আপনি কমন দেখতে পারবেন, সেটা হচ্ছে প্রত্যেকটা ভিডিওর থাম্বনেল। আপনার চোখের সামনে একটা ভিডিও আসলো, সে ভিডিওটাতে আপনি ক্লিক করবেন কি করবেন না সেটা কিন্তু আপনি ডিপেন্ড করেন, সেটা কিন্তু আপনি ডিসিশন নেন থাম্বনেলের উপরে। একটা থাম্বনেল দেখে কিন্তু আপনি ডিসিশন নেন যে এই ভিডিওটাতে ক্লিক করবেন কি করবেন না। সবার আগে কিন্তু থাম্বনেল, তারপরে হয়তো আপনি সেটার টাইটেলটাও একটু পড়েন, অনেকে সেটাও করে না, শুধুমাত্র থাম্বনেলের উপরেই সিদ্ধান্ত নিয়ে নেয় যে সে ভিডিওটা দেখবে কি দেখবে না। তো ক্রিয়েটিভ মুস্তাক চ্যানেলের যদি প্রত্যেকটা ভিডিও আপনি খেয়াল করেন, দেখবেন যে তার প্রত্যেকটা থাম্বনেলই একটা বিশেষ থিম মেনটেন করে তৈরি করা এবং প্রত্যেকটা থাম্বনেলে বেশ আইক্যাচি। থাম্বনেল দেখে বোঝা যাচ্ছে যে ভিডিওটা কি রিলেটেড হতে পারে। তো সেই হিসেবে এই থাম্বনেলগুলো যথেষ্ট ক্লিকেবল এবং আইক্যাচি হওয়ার কারণে মানুষজন ক্লিক করছে। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে ভিডিওর এডিটিংয়ের ধরন। তার প্রত্যেকটা ভিডিও যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে তাদের যে ভিডিওর যে টপিক বা টাইটেল, সেই টপিকগুলো ট্রেন্ডিং, মানুষজন সবচেয়ে বেশি এই টপিকগুলো নিয়ে সার্চ করছে এবং সেই টপিকগুলোকে সে প্রেজেন্ট করছে ভিডিওতে এমনভাবে যে এডিটিং একটা স্টাইল মেনটেন করে প্রেজেন্ট করছে, যেটাতে কোনো বোরিংনেস নাই, যেটাতে বাড়তি কোনো কথা নাই, খুবই টু the point, মানে খুবই স্বচ্ছন্দে যাতে মানুষজন দেখতে পারে সেরকম একটা এডিটিং স্টাইল আপনারা তার ভিডিওতে খেয়াল করবেন। তো এটাই হচ্ছে মূলত ব্যাপার। তার এডিটিংগুলো দেখা গেছে যে এঙ্গেজিং, তার যে এডিটিং স্টাইল, যেখানে সাউন্ড ইফেক্টসের ব্যবহার, তার যে টপিকগুলো নিয়ে ভিডিও হচ্ছে সেই টপিকের টু the পয়েন্টে ব্যাখ্যা, সেগুলোর কারণেই মূলত মানুষজন এটাতে পছন্দ করেছে এই ব্যাপারগুলা। তার এই চ্যানেলের যে ভিডিওগুলো এই কারণেই আসলে মানুষজনের কাছে পছন্দনীয় হয়েছে। এছাড়া অন্যান্য যে ব্যাপারগুলো যেমন টাইটেল, ট্যাগস, ডিসক্রিপশন, এগুলো মোটামুটি সে যথেষ্ট অ্যাকুরেটলি দেওয়ার চেষ্টা করেছে। আরেকটা পজিটিভ যে ব্যাপারটা সেটা হচ্ছে, যদিও আমরা তার চ্যানেল দেখে বুঝতে পারি যে তার এই যে কার্যক্রমগুলো সেগুলো পুরোটা তার করা না, সে একজন প্রেজেন্টার হিসেবে ক্যামেরার সামনে কথা বলছে। আমরা অনেকেই এই ব্যাপারটা ভুলে যাই যে আমরা যদি ক্যামেরার সামনে কথা বলতে পারি, একটা যদি ফেস ব্র্যান্ড বা ভ্যালু যদি ক্যামেরার সামনে থাকে তাহলে সেটা মানুষজন সবসময় পছন্দ করে এবং ইউটিউবও সেটাকে পুশ করে। তো এটা হচ্ছে তার একটা প্লাস পয়েন্ট। সে হয়তো ফাম্বল করেছে প্রথম দিকে, তার একটা লাইনের পরে কাট দিয়ে আরেকটা লাইন বলতে হয়েছে এবং প্রত্যেকটা লাইনের মাঝখানে একটা করে কাট আমরা লক্ষ্য করি, কিন্তু তারপরেও যেহেতু ক্যামেরার সামনে এসে সে কথা বলছে, এটা তার একটা প্লাস পয়েন্ট হিসেবে সবসময় কাউন্ট হয়েছে। তো আমরা উত্তরোত্তর তার সাফল্য কামনা করি এবং তার যে গাইডলাইন, তার পিছনে যে গাইডলাইন হিসেবে কাজ করছে, ক্যামেরার সামনে কথা বলার ব্যাপারে যে তাকে উৎসাহ দিচ্ছে, তার প্রতিও স্যালুট। এভাবে সে উত্তরোত্তর সাফল্য কামনা করুক, এটা আমরা আশা করি। এবং তার চ্যানেল থেকে আমরা এই শিক্ষাটা নেই যে কিভাবে একটা চ্যানেলকে সাজাতে হবে, কিভাবে কন্টেন্টগুলো মেনটেন করতে হবে, কিভাবে থাম্বনেলগুলোকে আইক্যাচি বানাতে হবে। সেই শিক্ষাগুলো নিয়ে আমরাও যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনের সাথে জড়িত হচ্ছি, আমাদের চ্যানেলগুলোকেও সাকসেসফুল করতে পারি। তো আশা করি আলোচনাটা আপনাদের পছন্দ হয়েছে। এখান থেকে হয়তো আপনারা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখতে পেরেছেন। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।